স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জানান। এবার জানাবো খবরের বিস্তারিত। দশম গ্রেডের দাবিতে সমাবেশ করছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষকরা। 13তম গ্রেডে বেতনভুক্ত হওয়া শিক্ষকদের মূল্যায়ন করা হয়েছে তৃতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে। এমন প্রশ্ন রেখে তারা জানান, শতভাগ পদোন্নতির পাশাপাশি সব ধরনের বৈষম্য দূর করতে হবে। এমন গ্রেডে থাকা শিক্ষকদের অমর্যাদার শামিল বলে মনে করেন তারা। শিক্ষকরাই দেশ গড়ার কারিগর উল্লেখ করে তারা বলেন, দ্রুত সময়ে দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবেও মূল্যায়নের দাবি এই শিক্ষকদের। সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আরিফ, সমাবেশে আপনি এর আগের সংবাদেও দেখাচ্ছিলেন, সমাবেশে শিক্ষকরা বিভিন্ন দাবি দেওয়ার কথা বলছেন, এখন সবশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
সামিয়া, যে বিষয়টি জানাতে চাই সেটা হচ্ছে যে কয়েকজন শিক্ষকের সঙ্গে আমার কথা হয়েছে, তারা কিন্তু জানিয়েছেন যে আজকের যে সমাবেশ সেটা দীর্ঘদিন ধরে তারা করে আসছিল, কোনো ধরনের সমাধান পায়নি। তো আজকে যেটা হচ্ছে যে আজকে তারা বলছেন যে যে কোনো মূল্যেই হোক তাদের এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা মাঠে থাকবে, এমনটা কিন্তু তারা বলেছেন। এর পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন স্থান থেকে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যে দশম গ্রেডের দাবিতে যে সমাবেশটি, শিক্ষক সমাবেশ, সেটা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু ভরে গেছে বলা যায়। কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন শিক্ষকরা তারা এসেছেন তাদের যে দাবি সেই দাবি নিয়ে। এখানে আমি কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই তাদের ন্যায্য দাবিটার বিষয়ে। আমি একটু জানতে চাই আপনার কাছে যে আপনাদের দাবিটা আজকে বাস্তবায়ন না হলে আপনারা কি করতে চান?
আজকে যদি দাবি আদায় না হয় তাহলে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নেব, আমরা কঠোর কর্মসূচি দিব এবং আজকেই আমরা দাবি এখান থেকে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আর যদি দাবি আদায় না করে এমন হতে পারে আমরা এখানে অবস্থান কর্মসূচিও করতে পারি এবং এই অবস্থান কর্মসূচি থেকে পরবর্তী কর্মসূচি আমরা এখান থেকে ঘোষণা দিব।
শুনছিলেন সামিয়া, তাছাড়াও অন্যান্য শিক্ষকরাও আসলে বলছেন, তারা বলছেন যে আজকে দাবি বাস্তবায়ন না হলে তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান কর্মসূচি পালন করবেন। এর পাশাপাশি প্রধান উপদেষ্টা যে কার্যালয় আছে বা তার যে বাসভবন রয়েছে সেখানে অভিমুখে পথ বা পদযাত্রা করার সম্ভাবনার কথাও কিন্তু তারা জানিয়েছেন। তো এই ছিল এখান থেকে সামিয়া সবশেষ।
লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ তারেক রহমানের বাসায় নেওয়া হতে পারে। এ তথ্য জানিয়েছেন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. লন্ডনের ব্রিফিংয়ে তিনি জানান, বেগম খালেদা জিয়ার প্রতিদিনই পরীক্ষা নিরীক্ষা চলছে। বয়স বিবেচনায় তার লিভার প্রতিস্থাপনের এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আপাতত ওষুধের মাধ্যমে চিকিৎসা চলবে। সবকিছু ঠিক থাকলে আজ বিএনপি চেয়ারপারসন তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পশ্চিম লন্ডনের কিংস্টনের বাসায় যাবেন।
সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিং আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে। উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সময় দেশের অর্থনীতির উচ্চ প্রবৃদ্ধির দাবিকে ভুয়া বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে শেখ হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনা করেছেন তিনি। সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনূস। বলেন, পতিত সরকারের মতে Bangladesh এর প্রবৃদ্ধি সবাইকে ছাড়িয়ে গেছে, যা পুরোপুরি ভুয়া। দেশের মানুষের বিদ্যমান সম্পদের বৈষম্য কমানোর প্রয়োজনের কথাও জানান প্রধান উপদেষ্টা। বলেন, Bangladesh ও ভারতের সম্পর্ক যতটা সম্ভব শক্তিশালী হওয়া উচিত। এছাড়া নয়াদিল্লির সঙ্গে সম্পর্কের টানাপোড়েন ব্যক্তিগতভাবে পীড়াদায়ক বলেও মনে করেন তিনি। শীতের সবজির সরবরাহ বাড়ায় দেশের বাজারে স্থিতিশীল কাঁচা বাজার। রাজধানীতে ২০ থেকে ৪০ টাকা দরেই মিলছে প্রায় সব ধরনের সবজি। স্থিতিশীল আছে চিনি, ডাল ও আটার দরও, তবে সংকট আছে সয়াবিন তেলের। চালের দাম আগের মতোই চড়া। রাজধানীর মহাখালী কাঁচা বাজার ঘুরে দেখা গেছে আলু বিক্রি হচ্ছে ৩০ টাকা কেজিতে। মানভেদে বেগুন বিক্রি ৪০ থেকে ৬০ টাকায়, টমেটো ৪০, মূলা ১৫ থেকে ২০, শালগম ২০ টাকা কেজি। শীতের সবজি ফুলকপি ২০ আর বাঁধাকপি ৩০ টাকা প্রতিটি। বিক্রেতারা জানিয়েছেন কাঁচামরিচ বিক্রি হচ্ছে ৬০ টাকা কেজি দরে। পেঁয়াজ ৪৮ থেকে ৫০, আমদানি করা রসুন ২২৫ আর আদা ২০০ টাকা কেজি। বাজারে ব্রয়লার মুরগি ২০০ থেকে ২১০ আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৩৫০ টাকা কেজি দরে। অন্যদিকে ঝিনাইদহের বাজারগুলোতে শীতের সবজির আমদানি বেড়েছে। দাম সাধ্যের মধ্যে থাকায় স্বস্তি ফিরেছে ক্রেতার মাঝে। বগুড়াতেও সপ্তাহ ধরে স্থিতিশীল সবজির দর। ১০ টাকা থেকে ৪৫ টাকার মধ্যে মিলছে সব ধরনের সবজি। তবে বোতলজাত সয়াবিন তেলের এখনও কিছুটা সংকট রয়েছে। এদিকে ১ থেকে ২ টাকা কমেছে সব ধরনের চালের দর। মোটা চাল ৫৭ থেকে ৬৬ ও সরু চাল ৬৬ থেকে ৭৮ টাকায়।
আলু 30 টাকা, ফুলকপি 20 টাকা পিস, পাতাকপি 30, টমেটো 40, সিম 30 টাকা, 40 টাকা, এরকমের দাম কম আছে এখন।
কখনো যদি 2 লিটার আসে হাফ লিটার পাওয়া যায় না, হাফ লিটার আসলে 1 লিটার পাওয়া যায় না। আর তেলের ক্রাইসিস আছেই, কোম্পানি দিতে পারতেছে না।
ঘন কুয়াশায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে দুটি দুর্ঘটনায় অন্তত ৬ জন আহত হয়েছেন। রাতে দক্ষিণ কেরানীগঞ্জ ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় এসব দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানিয়েছে, বৃহস্পতিবার রাতে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ে এক্সপ্রেসওয়ে। ঝুঁকি নিয়ে চলাচল করতে গিয়ে এক্সপ্রেসওয়ের ঢাকামুখী ও মাওয়ামুখী লেনে পরপর দুটি দুর্ঘটনা ঘটে। পেছন থেকে একটি বাস আরেকটি বাসকে ধাক্কা দেয়। এছাড়া প্রাইভেট কারের সাথে বাসের ধাক্কা লাগে। এসব ঘটনায় আহত ৬ জনকে উদ্ধার করে ঢাকায় আনা হয়। ক্ষতিগ্রস্ত বাস ও প্রাইভেট কার সরিয়ে নেয় এক্সপ্রেসওয়েতে যান চলাচল স্বাভাবিক রয়েছে।
রাজধানী সহ সারা দেশে বেড়েছে শীতের দাপট। হিমেল বাতাসের সাথে ঘন কুয়াশায় ঢাকা পড়েছে জনপদ। ঠান্ডা হওয়ায় নাকাল উত্তরাঞ্চলের মানুষ। সকালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 10.2 ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টির মতো ঝরতে থাকে কুয়াশা। মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করেছে যানবাহন। তীব্র শীত থেকে রক্ষা পেতে আগুন পোহাচ্ছে মানুষ। এদিকে চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 12.4 ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে ঘন কুয়াশায় ঢাকা পড়ে পথঘাট। কুয়াশার কারণে পাটুরিয়া, দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে রাত 1:30 থেকে বন্ধ ছিল ফেরি চলাচল। মাঝ নদীতে আটকা পড়ে দুইটি ফেরি। 9.5 ঘন্টা পর স্বাভাবিক হয় চলাচল। কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে জামায়াত ইসলামীর কর্মী সম্মেলনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
মানুষ তাকে ঘৃণা করতে শুরু করলো। তারা তখন বাঁচার জন্য নিরাপদ রাস্তা বা সেফ এক্সিট খুঁজতে থাকলো। দুইজন নেত্রী দুইটা জোটের তখন নেতৃত্ব দিচ্ছিলেন। একজনকে তারা জানতে চাইল, যদি তার জোট ক্ষমতায় আসে তাহলে তারা যে সমস্ত কীর্তিকাণ্ড করেছে সেগুলা নিয়ে কোনো প্রশ্ন তুলবে কিনা এবং তাদের কাজের বৈধতা দিবে কিনা। তিনি জবাব দিয়েছিলেন, জনগণের ম্যান্ডেটে নির্বাচিত জনপ্রতিনিধিরা সংসদে বসে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। আরেকজনের কাছে গিয়ে বলেছিল, আপনি আমাদেরকে কিভাবে দেখবেন? তিনি বলেছিলেন, আমি তোমাদের কোনো বিষয়ে কোনো প্রশ্ন করব না, তোমাদের সব কিছুর বৈধতা দিব, কাদ্দামা ওয়া আখার, আগের পরে যা করেছ সব কবুল। তারা তাকেই নিরাপদ মনে করে তার জোটকে বিভিন্ন মেকানিজমের মাধ্যমে কারিগরি করে ইলেকশন করে তাকে ক্ষমতায় পাঠিয়েছিল। ক্ষমতায় যাওয়ার আগে বহু সুন্দর সুন্দর কথা বলেছিল, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরেই তারা আসল রূপে আবির্ভূত হলেন। 2009 সালের 10 জানুয়ারি তারা শপথ নিলেন, সরকার গঠন করলেন। পরের মাসে ফেব্রুয়ারি মাসের 25 এবং 26 তারিখ ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনীর 57 জন দেশপ্রেমিক, চৌকস, মেধাবী, সাহসী সেনা অফিসারকে হত্যা করার মাধ্যমে তাদের ক্ষমতায় এসে হত্যার যাত্রা শুরু করলেন।
একের পর এক জাতির উপরে দুর্বহ বোঝা তারা চাপাতে থাকলেন। ক্ষুধার্ত আওয়ামী লীগ।
জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ সাময়িক স্থগিত করেছে যুক্তরাষ্ট্রের একটি ফেডারেল আদালত। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যে এই কথা নিশ্চিত করেন বিচারক জন কফনার। এই অনুযায়ী ট্রাম্পের ওই নির্বাহী আদেশ আগামী 14 দিনের জন্য স্থগিত থাকবে। এছাড়া আদালতে এক শুনানির সময় এই আদেশকে একটি অসাংবিধানিক আদেশ বলে মন্তব্য করেন বিচারক। বিচারকের এই আদেশের বিরুদ্ধে আবেদন করার কথা জানিয়েছেন President Trump.
Okay, thank you very much.
তাঁর দেয়া নির্বাহী আদেশের পক্ষে লড়াই করার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগও। এদিকে পশ্চিমা সামরিক জোট নেটোতে কোনো অর্থায়ন করা যথাযথ নয় বলে মন্তব্য করেছেন Donald Trump.
No, obviously we'll appeal it. They put it before a certain judge in Seattle, I guess.
ওয়াশিংটনের ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই জানান তিনি।
And there's no surprises with that judge.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।